mississauga র মেয়র পদে নির্বাচন হতে যাচ্ছে আগামীকাল দশই জুন সোমবার। প্রায় দশ বছর পর এই প্রথম তীব্র প্রতিদ্বন্দ্বিতামূলক কোনো নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে মিসিসাগায়। সাবেক মেয়র বনি ক্রম্বি পদত্যাগ করে অন্টারিও লিবারেল পার্টির নেতার পদ গ্রহণ করায় এই পদটি শূন্য হয় এবং সেখানে বাই ইলেকশন হচ্ছে। এবারের নির্বাচনে প্রায় ষোলো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, তবে চারজন এখন পর্যন্ত মূল আলোচনায় আছেন। তার মধ্যে দীর্ঘদিনের ফেডারেল এমপি ক্যারোলিন প্যারিস এখন পর্যন্ত আলোচনার শীর্ষে আছেন। এর বাইরে সিটি কাউন্সিলর দীপিকা ডামরেলা, আলভিন টেটজু, স্টিফেন ডাস্কো প্রতিদ্বন্দ্বিতা করছেন। ক্যারোলিন প্যারিস এবং দীপিকা দুজনের মধ্যে খুবই সামান্য ব্যবধান আছে বলে সর্বশেষ জনমত জরিপে বলা হয়েছে।